আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আমরা সূরা মায়েদার সতেরো নং আয়াত পর্যন্ত শিখেছি, এবার আমরা আঠারো নং আয়াত শিখবো ইনশাল্লাহ। আর আপনি আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন। আপনি আমার ভিডিওগুলো ধারাবাহিকভাবে পার্ট টু পার্ট দেখলে যে কোনো কোরআন সহিহ শুদ্ধভাবে পড়তে পারবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াকালাতিল ইয়াহুদু ওয়ান নাসারা। ওয়াজর ওয়া, কফ আলিফ জবর ক, জবরে বাম পাশে খালি আলিফ এক আলিফ টান, মাদের হরফ লাম জবর লা, তাজা লামকে দেবে তা লামজের তিল, জসমলা হরফ। এখানে দুইটা জিনিস আপনাকে ক্লিয়ার করে দেয়। এক নম্বর হলো এই যে জসম দেখতেছেন, এই জসম যে হরফ থাকবে তার ডান দিকে হরফের সঙ্গে একত্রে একবার মিলে পড়তে হবে। আর এখানে দেখতেছেন তিন দলের চিহ্ন দেখতেছেন, এটা তাসদিদ। এই তাসদিদ যেখানে থাকবে সেখানে দুইবার উচ্চারণ করতে হবে, প্রথমবার ডান দিকে হরফের সঙ্গে, দ্বিতীয়বার নিজ হরফের সঙ্গে। এই দুটো খুব গুরুত্বপূর্ণ, দুটো মনে রাখবেন। তাহলে বলবো তা লাম জের তিল, ইয়া জো ইয়া, হাওয়া পেশ হু, পেশের বাম পাশে জসমলা ওয়াও, একালিফ টান ইয়া হু, দাল পেশ দু, ইয়াহুদু। ওয়াকালাতিল ইয়াহুদু, ওয়াও জা নুনকে দেবো ওয়াও নুন জবর ওয়ান, নুনে তাসদিদ গুণা করা ওয়াজিব, নুন জবর না, ওয়ান না, সদকা জ স, র একা জবর র, দুইটাকে আমরা একালিফ কাটে টেনে পড়বো, দুইবার খাওয়া জবর রয়েছে। ওয়ান না স র, নুন হা জবর নাহ, বাদা ছেড়ে দে, নুন পেশ নু নাহ নু, হামজা বা জবর আবে, বাটা কলকলা ধাক্কা দিয়ে পড়তে হবে। কলকলার পাঁচটি কফ ত বাজিম দাল, পাঁচ হরফে জজম ধাক্কা দিয়ে পড়তে হয়, যেহেতু বারবার জজম ধাক্কা দিয়ে পড়বো। আবে নুন খাড়া জবর না, মাধ্যে মুত্তাসিল চার লিফ টান। যদি কোনো হরফের মোড়া চিহ্ন বামে এরকম গোল্লা হামজা থাকে তাহলে সেখানে চার টান পড়তে হবে। বলতে হবে আব না, হামজা লাম পেশ উল, লাম খাড়া জবর ল, এই যে হামজা লামকে ধরে লামের তার সাথে দুই বচন করতে হবে, লাম খাড়া জবর ল। একটা জিনিস মনে রাখবেন, এই যে আল্লাহ শব্দের পেশ থাকলে আল্লাহ শব্দ লামটাকে মোটা করে পড়তে হবে, ল পড়তে হবে, লা না বলে ল পড়তে হবে। এই জন্য বলা হয় আল্লাহু আকবার, আল্লাহ না বলে আল্লাহ বলে। তাহলে বলবো আবনাহুল্লাহ, হাজের হি, আবনাহুল্লাহি। ওয়াকালাতিল ইয়াহুদু ওয়ান নাসারা নাহনু আবনাউল্লাহি। আমার সাথে বলবেন ওয়াকালাতিল ইয়াহুদু ওয়ান নাসারা নাহনু আবনাউল্লাহি ওয়া আহিব্বাউহু। ওয়া জবর ওয়া, হামজা জবর আ, ওয়া আ, হাবাজের হিব, হাবাজের হিব, বারি জবর বা, মাদ্দে মুত্তাসিল চার আলিফ টান। যদি কোনো হরফের মোটা চিহ্ন বাবে গোল হামজা থাকে তাহলে সেখানে চার আলিফ টেনে পড়বো। বলবো ওয়া আহিব্বা হামজা পেশ উ, হা উল্টা পেশ হু, যেখানে উল্টা পেশ সেখানে এক আলিফ টান। তাহলে বলবো ওয়া আহিব্বা উহু। আমার সাথে বলো, বলেন ওয়া আহিব্বা উহু। এরপরে কুল ফালিমা ইউআযযিবুকুম বিযুনুবিকুম, কফলাম পেশ কুল, জজমালা হরফ, ফাজর ফা লাম দিলি ফালি মিম জরমা ফালিমা, ইয়া পেশ ইউ, আইন যা জালকে ধরবে, জাল বলে তাসদিদ দুই বচন করতে হবে। আইন জাল জবর আজ, জাল নরম হবে জিব্বার আগা থেকে, জাল যে জি বা পেশ বু, ইউ আযযিবু, কাবজা মিমকে ধরবে, কাব মিম পেশ কুম, ইকফা সাব্বি। এই যে মিম সাকিন দেখতেছেন, মিম সাকিনের পর বা থাকলে মিম সাকিনটাকে আমরা গুণনা করে পড়বো, বলবো ইউ আযযিবুকুম, বাদের বি জাল পেশ জু বি জু, নুন পেশ নু, পেশের বাম পাশে জসমলা ওয়াও, মাদের হরফ একালিফ টান, বাজের বি কাপ মিম পেশ কুম বি কুম, ফালিমা ইউআযযিবুকুম বিযুনুবিকুম বিযুনুবিকুম, কুল ফালিমা ইউআযযিবুকুম বিযুনুবিকুম। আমার সাথে বলেন কুল ফালিমা ইউআযযিবুকুম বিযুনুবিকুম বাল আনতুম বাশারুম মিম্মান খালাক। বাজা বাজা লাম কে বা লাম জবর বাল, হামজা নুন জবর আং, ইকফা, নুন সাকিবা তা রয়েছে, নুন সাকিবা তা থাকার কারণে নুন সাকিনটাকে অনেক সাথে গুণা করবো। আর সহজ করে বললে নুন সাকিনের পরে হামজা হা আইন হা গইন খ ছয় হরফে কোনো হরফ থাকলে নুন সাকিন গুণা ছাড়া পড়তে হয়, আর না থাকলে গুণা করে পড়তে হবে। যেহেতু না তো গুণা করবো, বলবো আং তাজা মিমকে দেবো তা মিম পেশ তুম, মিম সাকিনের পর বা রয়েছে তার মিম সাকিন গুণা করবো। বা জবর বা সিন দশা বাসা র মিম দুই পেশ রুম, তার মিমের পর তার সাথে মিম থাকলে সেখানে গুণা করে পড়তে হবে। বাসা রুম, মিম মিমজের মিম, মিমে তার সাথে গুণা করা ওয়াজিব। এখানে হরকতের পরে তার সাথে মিম রয়েছে, তাহলে ওয়াজিব গুণা এটা, তাহলে গুণা করবো এটাকে আমরা। বাসা রুম মিম, মিম নুন জর মান, খজ খ লাম জাল্লা কফ জর ক খলাক, বাল আনতুম বাশারুম মিম্মান খলাক। আমার সাথে বলে বলেন বাল আনতুম বাশারুম মিম্মান খলাক।
এরপরে ইয়াগফিরু লিমান ইয়াশাউ, ইয়া গইন জবর ইয়া ফাজে ফিরু অপেশরু ইয়াগফিরু লাম জেলি মিমিয়া জবর মাই। এই যে নুন সাকিনের পর তাসিদার ইয়া রয়েছে, তাহলে নুন সাকিনের পূর্ব হরফ পরশে মিলিয়া গুণা করবো, এটা হলো ঈদগাম বা গুণা হরফ। তাহলে বলবো লি মাই ইয়া জর ইয়া শিনে জর শা মাধ্যে মুত্তাসিল চালিফ টান। যদি কোনো হরফের মোটা চিহ্ন বা গোল হামজা থাকে সেখানে চালিফ টান পড়তে হবে। ইয়াগফিরু লিমান ইয়াশা, হামজা পেশ উ অজর ওয়া উয়া ইয়া পেশ ইউ আইন জাল জবর আজ তাসিদুল হরফ দুই বচন হবে, জাল জেজি বা পেশ বু ইউ আযিবু মিম ইয়া জবর মাই ইয়া জবর ইয়া শিনের জবর শা মাদ্দে মুত্তাসিল চার লিফ টান হামজা পেশ উ মাই ইয়াশা উ। এই যে যদি কোনো হরফের মোটা চিহ্ন থাকে তাহলে সেখানে চার লিফ টান পড়তে হবে, মনে রাখবেন এটা। ওয়া ইউআযিবু মান ইয়াশাউ ইয়াগফিরু লিমান ইয়াশাউ ওয়া ইউআযিবু মান ইয়াশাউ। আবার বলি ইয়াগফিরু লিমান ইয়াশাউ ওয়া ইউআযিবু ওয়া ইউআযিবু মান ইয়াশাউ। তাহলে আমার সাথে বলেন ইয়াগফিরু লিমান ইয়াশাউ ওয়া ইউআযিবু মান ইয়াশাউ। এরপরে ওয়ালিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মা বাইনাহুমা। ওয়াজর ওয়া লাম লাম জের লিল লাম খারা জবর লা হাজের হি ওয়ালিল্লাহি মিম লাম পেশ মূল জজমুল্লাহ হরফ কাপ সিন পেশ কুস তাসিদার হরফ দুই বচন হবে মূল কুস সিন জসা মিম খারা জবর মা ওয়া ইয়া খারা জবর ওয়া সামা ওয়া তাজতি সামাওয়াতি ওয়াও জাল লাম কে ওয়াও লাম জবর ওয়াল হামজা র জবর আর দজ্জে দি ওয়াল আরদি জজমুল্লাহ হরফ মনে রাখবেন <clears throat> ওয়াল আরদি ওয়াজর ওয়া মিমাল জবর মা জবরে বাম পাশে খালি বা খালি টান ওয়ামা বাজা ইয়া খাদ বা ইয়া জবর বাই নুন জবর না বাইনা হা পেশ হু মিমালি জবর মা জবরে বাম পাশে খালি বা খালি টান বাইনা হুমা। ওয়ালিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মা বাইনাহুমা। ওয়ালিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মা বাইনাহুমা। তাহলে আমার সাথে বলেন বলেন ওয়ালিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মা বাইনাহুমা। এরপরে ওয়া ইলাইহিল মাসির, ওয়া জবর ওয়া, হামজাদের ই, ওয়া ই, লাম ইয়া জবর লাই, ওয়া ইলাই, হাজের হা লামজের হিল, ওয়া ইলাইহিল, মিম জবর মা, সাদ ইয়া জের সি, জেরে বাম পাশে জসমলাই এক আলিফ টান, মাসি র পেশ রু, মাসিরু, ওয়া ইলাইহিল মাসিরু। এখন তো অফ করি, তার অর্ব সাকিন দিয়ে সিটাকে আমরা তিনে টেনে পড়বো, বলবো ওয়া ইলাইহিল মাসির, ওয়া ইলাইহিল মাসির। তাহলে আমার সাথে বলবেন ওয়া ইলাইহিল মাসির। তাহলে আপনারা বুঝতে পারলেন কীভাবে পড়তে হবে। যদি আপনার কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।